নিরপরাধ মানুষদের উপর অপরাধ চাপিয়ে দেওয়ার প্রবণতা ওদের মধ্যে সব সময় ছিল। বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে ওদের সোনার ছেলেরা অস্ত্রবাজি করত, আর তারা জাতীয় সংসদে দাঁড়ায় বলতো মাদ্রাসা জঙ্গি তৈরির কারখানা। কি মজার ব্যাপার দেখছেন, ওরা প্রকাশ্যে মানুষ খুন করে বিশ্ববিদ্যালয়ে, ঠিক না ব্যাটিক জোরে বলেন? আর নাম দিত মাদ্রাসা হচ্ছে জঙ্গি তৈরির কারখানা। আপনারা ধর্মপ্রাণ মুসলমানরা আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলেন তো, মাদ্রাসা জঙ্গি তৈরির কারখানা? মাদ্রাসা ইমানদার তৈরির কারখানা, দেশপ্রেমিক নাগরিক তৈরির কারখানা। অথচ আলেমদের নামে এই মিথ্যা অপবাদের বোঝা তারা আরোপ করত। এই যে আবার সমকালীন সময় একটা ঘটনা ঘটেছে সাম্প্রতিক সময়ে, মানিকগঞ্জের এক বাউল নামক ফাউল বক্তা, নাম কি? আবুল সরকার, আবুল বয়াতি, মহারাজ, নাম দিয়েছে কি মহারাজ, মহাশয়তান। মহাশয়তান কেন বললাম? কারণ শয়তানের যে খাসলাত, আল্লাহকে চ্যালেঞ্জ করা, ওই খাসলাতটা ওর মধ্যে আছে। আল্লাহর শানে যে সে কথাটা বলেছে, নাউজুবিল্লাহি মিন জালিক, এটা তো মুখে আনাও পাপ। একে তো না তার মধ্যে কোনো কোরআনের জ্ঞান আছে, না হাদিসের জ্ঞান আছে। কোরআন হাদিসের জ্ঞান থাকলে তো আর বাউলগিরি করে না, ঠিক কিনা? এলাকাবাসী বলল, একটা ভিডিও দেখলাম যে মাত্র 4 ক্লাস পর্যন্ত পড়েছে, এরপর দারিদ্রতার কষাঘাতে লেখাপড়া করতে না পেরে বিভিন্ন জায়গায় বাড়ি বাড়ি ঘুরে ঘুরে গান শিখেছে। উনি হয়ে গেছে এখন পীর, পীরে কামেল। অবস্থাটা কি শোনেন, সে প্রশ্ন করেছে যে আল্লাহ এক মুখে কয় কথা কয়, তার মুখের ভাষাটা বড় জঘন্য। বলে এক মুখে যে দুই কথা বলে এটা মুখ না, আরেকটা শব্দ বলেছে এটা মুখে বলা সম্ভব নয়। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহর শানে এমন গুস্তাখি আমার তো মনে হয় ফেরাউনও করে নাই। আল্লাহর শানে এমন শব্দ এটা নমরুদও উচ্চারণ করে নাই, যেটা এই আবুল সরকার নামক ভণ্ড বয়াতি উচ্চারণ করেছে। এরপরে সে যে অভিযোগগুলো করেছে মিথ্যার উপরে আল্লাহর উপরে মিথ্যারোপ করেছে। যেমন প্রমাণ শুনে আপনাদেরকে, সে বলেছে যে আল্লাহ নাকি বলেছেন যে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। তার ইবারতগুলো শোনেন, সে তার ভুল বলেছে, আমি শুদ্ধটা বলে দিই আর কি। সে বলেছে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ প্রথম আমার নূর সৃষ্টি করেছেন, এক। আবার বলেছে আউয়ালু মা খালাকাল্লাহু রূহ, আল্লাহ প্রথম রূহ সৃষ্টি করেছেন। আবার বলেছে আউয়ালু মা খালাকাল্লাহুল ইশক, আল্লাহ প্রথম ইশক তৈরি করেছেন। আউয়ালু মা খালাকাল্লাহুল আরশ, আল্লাহ প্রথম আরশ তৈরি করেছেন। এই যে রেওয়ায়েতগুলো, কথাগুলো, বক্তব্যগুলো, এগুলো একটাও কোরআনও না, হাদিসও না। তো যে কথা কোরআনও না, সেটা কি আল্লাহর কথা?
যেটা হাদিসও না সেটা রাসূলুল্লাহর কথা। মিথ্যা বানোয়াট ভণ্ড প্রতারক এই গাঁজাখুর বয়াতিরা যেগুলা বলে, এমনকি এই বয়াতি মার্কা কিছু বক্তাও আছে, আলেম নামক জালেম আছে না নাই? জোরে বলেন। মানে হওয়া দরকার ছিল বয়াতি, হয়ে গেছে বক্তা। কথা বলে না। যেমন গিয়াসউদ্দিন তাহেরি, এগুলো আলেম না বয়াতি? বয়াতি। মমতাজও মনে হয় এত গান জানে না যে গান ও জানে। এরপর আলাউদ্দিন জিলাপি, কথা বলে না কেন? আজকে দেখলাম এই আবুল সরকারের জন্য বয়াতি এই জিলাপি, আলাউদ্দিন জিলাপি, সে লাইভ করতেছে, যাহারে এই বয়াতিদের সাথে কাজটা করা ঠিক হচ্ছে না। কত মায়া লেগেছে, কারণ জাতে জাতে তো এক, ঠিক না বেঠিক জোরে বলেন? কত মহাব্বত লেগেছে এক বয়াতি আরেক বয়াতির জন্য। আমার প্রশ্ন হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিনকে নিয়ে কটূক্তি করার পরেও তোর জাতে আল্লাহর মহাব্বত না লেগে বয়াতির মহাব্বত লাগে, তোরে মুসলমান বলবো কোন দুঃখে? আজকে দেখলাম বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী তথাকথিত কিছু সুশীল বলতেছে যে ভিন্ন মতের মানুষদেরকে আঘাত করার জন্য আমরা দেশ স্বাধীন করি নাই। ও বাবা, একে ভিন্ন মত বলে? তুমি আল্লাহরে গালি দিবা, এটার নাম ভিন্ন মত। আমরা তো গোটা বাউল নিয়ে কথা বলি না, সবাইকে তো পাবলিক পিটায় না, কথা বলে না কেন? সবাইকে তো নিয়ে মানুষ কথা বলে নাই। তোমার এই বয়তে বলেছে কি সেটা আগে বলো। ও তোমরা মৌচাকের মধ্যে ঢিল মারবা আর ভোমরের আঘাত খাইলে বলবা যে মব তৈরি হচ্ছে, ভণ্ডামি বাদ দিতে হবে। তোমাদেরকে চ্যালেঞ্জ করলাম, তোমরা যত বুদ্ধিজীবী বাংলাদেশে আছো আর তোমরা বয়াতিপন্থী লালনপন্থী যতগুলো তোমরা বাংলাদেশে আছো, তোমাদের ব্যাপারে এই দেশের তাওহীদি মুসলমানরা বহু ছাড় দিয়েছে, আর ছাড় দেবে না। তোমরা মামলার ভয় দেখাও মুসলমানদেরকে। শেখ হাসিনা, স্বৈরাচারী হাসিনা এই দেশের তাওহীদি মুসলমানদেরকে মামলা, মোকদ্দমা, জেল, জরিমানা, ফাঁসি এগুলা দিয়ে দমাতে পারে নাই, দাদার কোলে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। সুতরাং ওই আচরণ করবে না। ভিন্ন মতকে আমরা স্যালিউট করি, শ্রদ্ধা করি, সম্মান করি। ভিন্ন মত থাকতে পারে, আল্লাহকে গালি দেওয়ার নাম কি ভিন্ন মত? একটু জোরে বলতে হবে। এই বাংলাদেশের নেতার বিরুদ্ধে কথা বললে দেখবেন রিট হয়ে যায় আদালতে। কথা বলে না কেন? নেতার বিরুদ্ধে কথা বললে রিট হয় আদালতে। রাজনীতিবিদরা একেবারে সরব হয়ে যায়। অবাক হয়ে গেলাম, আল্লাহর শানে এত বড় গুস্তাখি এই বয়াতি করেছে। উল্টা বয়াতির পক্ষ নিয়ে কথা বলে, তারা বলে হুজুরা একটু বাড়াবাড়ি করতেছে, তাওহীদি মুসলমানরা একটু বাড়াবাড়ি করতেছে, দরকার নাই, বা বাড়াবাড়ি করার কারণে তীব্র নিন্দা জানায়। মানিকগঞ্জের মুসলমানরা কি করেছে কাজটা দেখেন। যখন এই বয়াতি গ্রেফতার হলো, মানিকগঞ্জের সর্বসাধারণ আলেম ওলামাদের নেতৃত্বে রাজপথে মানববন্ধন করেছে।
তার সর্বোচ্চ শাস্তি দাবি কামনা করেছে। এটা কি অন্যায় করেছে? একটু জোরে বলতে, অন্যায় করেছে? আচ্ছা, আল্লাহকে গালি দিয়েছে, এটা কি মুসলমানদের কলিজায় আঘাত লাগে নাই? যার আঘাত লাগে নাই আপনারা টার্গেট করে রাখবেন। আল্লাহকে গালি দেওয়ার পরেও যেই ব্যক্তি আল্লাহকে গালি দেওয়ার পক্ষে অবস্থান গ্রহণ করেছে, ও মূল্য ওর জানাজাও করবেন না, কারণ ও মুসলমান নয়। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। আলিম ওলামারা মানববন্ধন করেছে, মিছিল করেছে তাওহীদি মুসলমানরা। আলেম ওলামারা সকাল 7টা থেকে তারা মানববন্ধন করেছে। আর সেই জায়গায় তাদের এই প্রতিবেদনটাকে, তাদের প্রতিবাদটাকে বিতর্কিত করার জন্য 11টায় ওরা আবার পাল্টা আরেকটা প্রোগ্রাম ডেকেছে বাউলের ভক্তরা, এবং উস্কানিমূলক বক্তব্য তারাই প্রথম দিয়েছে। এতে আলেম ওলামাদের পক্ষের সাথে একটু হাতাহাতি হয়েছে, ওরা আগে আলেমদের গায়ে হাত তুলেছে। এখন আলেমদের গায়ে যখন হাত তুলে ফেলেছে তখন আলেমদের সংখ্যা তো বেশি, কারণ এদেশে আল্লাহ ভক্ত মানুষ বেশি না বাউল ভক্ত মানুষ বেশি? নিঃসন্দেহে আল্লাহ ভক্ত মানুষ বেশি। আল্লাহর পক্ষের লোকেরা বাউল পক্ষের লোকেদেরকে এমন পেদানি দিয়েছে, পিটায় পানিতে ফেলছে। ওই পিটায়া পানিতে ফেলার দৃশ্য পত্র পত্রিকায় দিয়া বুদ্ধিজীবী তথাকথিত সুশীল নামক কুলাঙ্গারেরা আফসুসে একজন লুঙ্গি ভিজে যাচ্ছে, চোখ ভিজে না ওদের আফসোস, কি ভিজে? লুঙ্গি ভিজে। এমন আফসুস, আহারে বাউলদেরকে শেষ করে দিল, হাজার বছরের ঐতিহ্য শেষ করে দিল। এই সমস্ত কথা বলে ঘটনার প্রবাহটাকে ভিন্ন দিকে প্রবাহিত করার প্রচেষ্টা চালাচ্ছে। ওরা যে আল্লাহরই এত বড় গালি দিয়েছে, এটা নিয়ে কোনো আওয়াজ নাই। আমাদের বক্তব্য বড় স্পষ্ট, এই বাউল নামক ফাউলেরা, এই ভণ্ড প্রতারক গাঁজাখোর মিথ্যাবাদী মদখোর লম্পট বদমাশেরা ইসলামী শরীয়ত নিয়ে, কোরআন নিয়ে, সুন্নাহ নিয়ে, আল্লাহ নিয়ে, রাসূল নিয়ে ব্যঙ্গ করবে যতদিন, পাবলিক গণ পিটুনি দিবে ততদিন। আপনারা কি প্রস্তুত আছেন কি? আমি দুহাত দেখতে চাচ্ছি। ওরা বলে আলেম ওলামার এবং তাওহিদি মুসলমানরা নাকি মানিকগঞ্জে মব তৈরি করছে। সুবহানাল্লাহ, মবের ব্যাখ্যা কি ভাই? মানে বিচার বহির্ভূত তারা কাজ করছে। কোথায় বিচার বহির্ভূত কাজ আলেমরা করেছে? আলেমরা যদি শান্তিপ্রিয় নাই হতেন, যদি আলেমরা মব তৈরি করতেন, বাংলাদেশে একটা মাজারও থাকতো না, একটা উরসের নামে ভণ্ডামি বাংলাদেশে আলেমরা করতে দিত না। ওরা ভণ্ডামি করে যাচ্ছে, করুক, কিন্তু তোমরা গান গাও, গান গাওয়া হালাল না হারাম? আরো জোরে বলেন। ওদের গান হারাম, এটা সবাই জানে, এই জন্য এত নতুন করে বলার কিছু নাই। কোরআন সুন্নাহর কথা স্পষ্ট হয়ে গেছে।
রুশদু মিনাল গাইয়ি, কোনটা হক কোনটা বাতিল স্পষ্ট হয়েছে। ধর্মের নামে জবরদস্তি আমরা করি না, কিন্তু তুমি যখন উদ্গ্রীব হয়ে আমার পায়ের মধ্যে পাড়া দিয়ে আমার আল্লাহকে গালি দিয়ে বসবা, তখন তোমার চাপার দাঁত আমি একটাও রাখবো না। কোনো সুশীলগিরি এই জায়গায় চলবে না। মনে রাখবেন, আল্লাহকে গালি দেওয়ার পরে সে গালিবাজের পক্ষে যেই সুশীল কথা বলে ও সুশীল নয়, ও নাস্তিক। কথা পরিষ্কার। আল্লাহকে গালি দেওয়ার পরে গালিবাজের পক্ষে যে সুশীল থাকে, বুদ্ধিজীবী থাকে, ও বুদ্ধিজীবী নয়, ও শয়তান। ঠিক কিনা? আল্লাহকে গালি দিলে আচরণটা কেমন হয় একটু সাহাবীদের কাছ থেকে শিখি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, এমন সময় দেখতে পেলেন ফানহাস বিন আজুরা এক ইহুদি পণ্ডিত তার নিজের ধর্মের লোকদেরকে তাওরাত কিতাবের তালিম দিচ্ছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় দৃশ্য দেখে ফানহাসকে ডেকে বললেন, ফানহাস, ওয়াই হাক ওয়াইলাক, তুমি ধ্বংস হও, তুমি একজন ইহুদি আলেম হয়েও তুমি আমার নবীর নবুয়তকে স্বীকার করো না। অথচ ইহুদিরা আল্লাহর নবীকে এমন ভাবে চিনে যেমন নিজের সন্তানদেরকেও চিনে। এটা আল্লাহ পাক নিজে বলেছেন কোরআন মাজিদে সূরা বাকারায়, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম ওয়া ইন্না ফারীকাম মিনহুম লায়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন। যাদের উপর আমি কিতাব নাজিল করেছি ইতোপূর্বে, মানে কোরআনের আগে যাদেরকে আমি কিতাব দিয়েছি, তাওরাত দিয়েছি, জাবুর দিয়েছি, ইনজিল দিয়েছি, এক কথা আহলে কিতাব যারা, তারা আমার নবীকে দেখা মাত্র এমন ভাবে চিনবে, কোনো পরিচয় দিতে হবে না। সুবহানাল্লাহ। আমার নবীর ব্যাপারে ওই সমস্ত কিতাবের মধ্যে এত বেশি ভবিষ্যৎবাণী ছিল, আমার নবীকে দেখা মাত্র তারা এমন ভাবে চিনবে, ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, নিজের সন্তানদেরকে তারা যেভাবে চেনে, আমার শেষ নবীকে তারা ঠিক সেইভাবেই চিনে। তো এত কিছু চিনার পরেও ফানহাস আল্লাহ নবীর নবুয়ত স্বীকার না করে মানুষকে বিভ্রান্ত করছে, তাওরাত কিতাবের তালিম দিচ্ছে। আবু বকর সিদ্দিক তাকে বলেছেন ওয়াই হাক ওয়াই লাক, একটা ধমক দিয়েছে। ফানহাস তখন আবু বকরকে শোনায় বলে, আবু বকর, আমাদের তো ওই আল্লাহর কোনো প্রয়োজন নাই, তোমাদের যে আল্লাহ ফকির হয়ে গেছে, মিসকিন হয়ে গেছে। আল্লাহকে ফকিরটা কেন বললো শোনেন, কোরআন মাজিদে সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক আয়াত নাযিল করেছেন, মানজাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানা ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা। এমন কোন ব্যক্তি আছে আল্লাহ তাআলাকে কর্জে হাসানা দেবে, আল্লাহ পাক তোমাকে বহুগুণ বাড়ায় দেবে। আল্লাহকে কর্জে হাসানা দেওয়া মানে হচ্ছে গরিব অসহায়দেরকে দান করা। গরিব অসহায় ব্যক্তিকে কোনো ব্যক্তি যদি দান করে, আল্লাহ রব্বুল আলামিন বহুগুণ বাড়ায় দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াতটাকে নিয়ে ব্যঙ্গ করে, উপহাস করে, টিটকারি করে, মজাক করে ফানহাস বলল, তোমাদের আল্লাহ তো ফকির হয়ে গেছে, মানুষের কাছে এখন ধার চাওয়া শুরু করেছে, ওই ফকির আল্লাহর দরকার নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে, এত ঠান্ডা মেজাজের একজন মানুষ, ঠান্ডা থাকলেন না, দাঁড়িয়ে গালের মধ্যে কষে এত জোরে থাপ্পড় মেরে দিয়েছেন, গালের মধ্যে 5টা আঙ্গুল বসিয়ে দিয়েছে। ফানহাস এই অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৌড়ে গেছে আবু বকর সিদ্দিকের নামে বিচার নিয়ে। ইয়া মুহাম্মদ, এই তাকায় দেখেন আমার গালের মধ্যে আপনার সাথে আবু বকর থাপ্পড় দিয়ে গাল লাল বানিয়ে দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে গেলেন, আবু বকরের মতো মানুষ থাপ্পড় মেরেছে, হুজুর যেন বিশ্বাসই করতে পারতেছিলেন না। এমন সময় দৌড়ে আবু বকর এলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে পারমিশন দেন, ওরে আরেকটা থাপ্পড় দিয়ে ওর বাম গালটা লাল বানায় দেই। হুজুর তো অবাক হয়ে গেলেন, আবু বকর আপনি কাউকে মারেন না, মারলেন কেন? তিনি বললেন, সে যদি আমাকে গালি দিত আমি আরে ক্ষমা করে দিতাম, কিচ্ছু বলতাম না, কিন্তু সে আমাকে গালমন্দ না, আমাকে শুনি আমার আল্লাহকে গালি দিয়েছে, আমি সহ্য করতে পারিনি, আল্লাহকে ফকির বলেছে। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানহাসকে বলছে, ফানহাস তুমি কি আল্লাহকে ফকির বলে গালি দিয়েছো? ফানহাস বলে, না, আবু বকর আমার নামে মিথ্যা কথা বানিয়ে বলছে। ভাইরা আমার, আবু বকর তো মিথ্যা বলার সাহাবী নন, ঠিক কিনা বলেন? এখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিন বিচারের সম্মুখীন হয়েছেন। হুজুর তো আর স্বজন প্রিয়তা করবেন না, স্বজন প্রীতি করবেন না, পার্সিয়ালিটি করবেন না, যে আমার সাহাবী যেহেতু তার পক্ষ অবলম্বন করি, নবী তা করলেন না। হুজুর বললেন, আবু বকর আপনি যে থাপ্পড় মেরেছেন সাক্ষী আপনি নিজেই, সে যে আল্লাহকে ফকির বলে গালি দিয়েছে একটা প্রমাণ দাঁড় করান। আবু বকর বললেন, নবীজি কি করে আমি প্রমাণ দেব? যেখানে আমি থাপ্পড় মেরেছি সেখানে এই ইহুদিদের লোক ছাড়া আর কেউ ছিল না, আর আল্লাহকে ফকির যখন বলে গালি দিয়েছে সেখানে শুধু আমি একাই ইমানদার ছিলাম, বাকি সবগুলো ছিল ইহুদি, আমার পক্ষে তো কেউ কথা বলবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের দিকে বারবার তাকাচ্ছিলেন, আল্লাহর পক্ষ থেকে কোনো রায় আসে কিনা, ফয়সালা আসে নাকি? কারণ আল্লাহর পক্ষ থেকে যদি ফয়সালা না হয়, নবী এখন ফয়সালা দিয়ে দিবেন। আবু বকর যেভাবে তার থাপ্পড় মেরেছে, ফানহাসও হুবহু এমন একটা থাপ্পড় আবু বকরের গালে উঠায় দিবে।
এবার আপনারা জবাব দিয়ে বলেন তো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফানহাসের গালে থাপ্পড় মেরেছেন নিজের জন্য নাকি আল্লাহর জন্য? আরো জোরে বলেন, কার জন্য? আল্লাহ পাক দৃশ্য দেখেন নাই? আল্লাহ পাক যখন দেখেন তার হাবিব বারবার আকাশ পানে তাকান, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে আল্লাহ পাক কোরআনের আয়াত পাঠিয়ে দিলেন, ও জিবরাইল যা আমার দোস্তের কাছে গিয়া জানাই দে, আবু বকরের পক্ষে সাক্ষী দুনিয়ার কোনো মানুষ নয়, স্বয়ং আল্লাহ পাক আমি নিজেই হয়ে গেলাম। আল্লাহ তাআলা কোরআনে কারীমের আয়াত নাযিল করে দিলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। আমি আল্লাহ তাআলা কসম করে বলছি, অবশ্যই আমি আল্লাহ শুনে নিয়েছি ওই সমস্ত ব্যক্তিদের কথা যারা বলেছে আল্লাহ তাআলা ফকির আর আমরা হলাম ধনী। কে শুনেছেন? আল্লাহ শুনেছেন। ইতিহাস অনেক লম্বা, ঘটনার বিবরণও অনেক লম্বা, একটা হাদিস বর্ণনা করার বিশ্লেষণ শুরু করলে মোটামুটি রাত কেটে যাবে। এখান থেকে আমি যা বোঝাতে চেয়েছি সেটা হলো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নরম ঠান্ডা একজন সাহাবী আল্লাহকে গালি দিয়েছে, এটা সহ্য করতে পারে নাই, চরে গালে থাপ্পড় বসাই দিয়েছেন। বিচার নিয়ে আদালতে যান নাই। তা আপনার সামনে, আমার সামনে, ইমানদারের সামনে যখন এই বাউল নামক ফাউল বলেছে যে আল্লাহ এক মুখে কয় কথা কয়, নাউজুবিল্লাহ পড়েন, আরো যদি বলে নাউজুবিল্লাহ, যে আল্লাহ এক মুখে কয় কথা বলে। এক নাম্বার হচ্ছে এই যে কথাগুলো বললাম যে আল্লাহ তাআলা প্রথম আরশ সৃষ্টি করেছেন, প্রথম রূহ সৃষ্টি করেছেন, প্রথমে ইশক সৃষ্টি করেছেন, প্রথমে নূর সৃষ্টি করেছেন, এই সবগুলো জাল, কোনো ভিত্তি নাই কথাগুলার, না এগুলা কোরআনে আছে, না এগুলা হাদিসে আছে। তাহলে যে কথা আল্লাহর নয় সেই কথা আল্লাহর নামে চালিয়ে আবার আল্লাহকে প্রশ্নবাণে জর্জরিত করা, আল্লাহর কথা কি তাআরুজ হতে পারে? আল্লাহর কথা কি এক কথা আরেক কথা বিপরীত কখনো হতে পারে? এটা কি সম্ভব? কখনো সম্ভব না। সহি হাদিসও একটা আরেকটার সাথে কখনো সংঘর্ষ বাঁধে না। প্রেক্ষাপট যদি জানা থাকে তাহলে কোনো সংঘর্ষই থাকে না, তাআরুজ থাকে না। আবার যদি কোনো কোনো ক্ষেত্রে সংঘর্ষ মনে হয়, মুহাদ্দিসদের কাছে গেলেই সেই সংঘর্ষ আপনার মিটে যাবে। এই জাহেলগুলা না আছে এলেম না আছে আমল, এরা আল্লাহর শানে প্রশ্ন করে আল্লাহকে বিতর্কিত করে মানুষের সামনে যে আল্লাহ, আরো কি বলে জানেন? আরেক জায়গায় বলতেছে যে আল্লাহ তুমি শয়তানকে যে বের করে দিলা, এরপরে আদমকে তুমি বের করে দিলা, তা আদমকে তুমি বানিয়েছো, গন্দম গাছও তুমি লাগাইছো, তুমি কেন লাগাইলা? তুমি যদি না লাগাইতে তাহলে আদম তো ফলটা খাইতো না।
পড়বেন না। এগুলা কি কোনো গোলাম আল্লাহর সামনে প্রশ্ন করতে পারে? সূরাতুল আহজাবের 36 নম্বর আয়াত এই শিক্ষা দিয়েছে যে আল্লাহর সামনে প্রশ্ন তোলার ক্ষমতা কারো নাই। আমরা কি আল্লাহর সামনে কোনো প্রশ্ন তুলব? ভাইরা আমার, এবার মূল কথায় ফিরে আসি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উপর যখন জুলাইখা অপবাদের বোঝা আরোপ করলো, তখন তিনি বললেন, ক্বালা হিয়া রাওয়াদাতনি আন নাফসি, আসলে আমি তাকে ধোঁকা দেইনি, আমি তাকে প্রতারণা করিনি, ফুসলাইনি, বরং আপনার স্ত্রী বরং আমাকে ফুসলিয়েছে, আমি পাত্তা দেই নাই, আমি দৌড়ে পালাতে এসেছি, আপনার স্ত্রী পিছন দিক থেকে জামার টান দিয়ে ছিঁড়ে ফেলেছে। এবার এই অবস্থা চলছে। একবার জুলাইখা বলে তার কোনো দোষ নাই, এদিকে ইউসুফ বলে তার কোনো অপরাধ নাই, কিন্তু ঘটনা তো একটা ঘটে গেছে, অপরাধ তো কারো না কারো আছে। এবার স্বামী জিজ্ঞেস করলেন, ইউসুফ, ঘটনা যেহেতু ঘটে গেছে, তোমার যে কোনো অপরাধ নাই, তোমার এই পক্ষে একটা সাক্ষী দাঁড় করাও। নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম সাময়িক সময়ের জন্য একটু মন খারাপ হয়ে গেল, আমি সাক্ষী কোথা থেকে দাঁড় করাবো? পক্ষান্তর আল্লাহর পক্ষ থেকে তার কলবের মধ্যে ইলহাম করে দেওয়া হলো, নবী ইউসুফ, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনার চরিত্রের সার্টিফিকেট দেওয়ার জন্য জুলাইখার ঘরের মধ্যে আমি আল্লাহ তাআলা সাক্ষী রে, তার মধ্যে ঘটে যাওয়া প্রতিটা বিবরণ জমিন আল্লাহর সামনে বলে দিবে। জমিন যদি কথা বলে আল্লাহর হুকুমে, ওই শিশু বাচ্চা কথা বলতে পারবে না? শিশু বাচ্চার জবান আল্লাহ পাক খুলে দিয়েছেন। শিশু বাচ্চাকে সামনে আনা হলো, বাচ্চা এবার অভিনব কায়দার সাক্ষী প্রদান করলো। এভাবে বলল না ইউসুফের কোনো দোষ নাই, সব দোষ আপনার স্ত্রী জুলাইখার। এভাবে বললে শয়তান ধোঁকা দিতে পারতো যে বাচ্চা কি দেখেছে আর কি বুঝেছে আর কি বলেছে। এই জন্য বাচ্চা এমন একটা জবাব দিয়েছে যে তার পক্ষে সাক্ষী এখন বাচ্চা নয়, বাদশা নিজেই হয়ে যায়। বাচ্চার মুখের ভাষাটা ছিল এরকম, কোরআন বলছে সূরা ইউসুফি, ওয়া শাহিদা শাহিদুম মিন আহলিহা ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। ও বাদশা, আপনি আগে ইউসুফের জামার দিকে তাকান, ইউসুফের জামা যদি সামনের দিক থেকে ছেঁড়া হয় তাহলে আপনার স্ত্রী সত্যবাদী, ইউসুফ মিথ্যাবাদী। কারণ একজন পুরুষ যখন কোনো নারীর উপর ঝাঁপিয়ে পড়ে, নারী আত্মরক্ষা করতে গিয়ে ধস্তাধস্তি করতে গেলে সামনের দিক থেকে জামা ছিঁড়ে যাওয়ার কথা। ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুরিন ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। আর ইউসুফের জামা যদি পেছন দিক থেকে ছেঁড়া হয় তাহলে ইউসুফ সত্যবাদী, আপনার স্ত্রী মিথ্যাবাদী প্রমাণ হয়ে যাবে। ইউসুফ আত্মরক্ষার জন্য দৌড় দিয়েছে আর জুলাইখা পিছন দিক থেকে তাকে টেনে ধরে জামা টেনে ছিঁড়ে ফেলে দিয়েছে।
কি অভিনব কায়দা সাক্ষী দিয়েছে। বাদশা যখন তাকালো, কোরআন বলছে ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুরিন ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন্না ইন্না কাইদাকুন্না আযীম। বাদশা যখন ইউসুফের জামার দিকে তাকিয়েছে, দেখতে পেল জামা সামনের দিক থেকে ছেঁড়া নাই, জামা পেছন দিক থেকে ছেঁড়া। তিনি বুঝতে পারলেন সমস্ত অপরাধ তার স্ত্রীর। তিনি স্ত্রীকে ডেকে বললেন, ইন্নাহু মিন কাইদিকুন্না ইন্না কাইদাকুন্না আযীম, এগুলা তোমাদের মহিলাদের চক্রান্ত, তোমাদের মহিলাদের চক্রান্ত বড় ভয়ঙ্কর। ঠিক কিনা জোরে বলেন? ভাইরা আমার, এইভাবে এই পৃথিবীতে যুগ যুগ ধরে শয়তান নিরাপরাধ মানুষকে প্যাচের মধ্যে ফেলে দিয়ে অপরাধীদের তা বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু রক্ষা করেছেন কে? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কে রক্ষা করেছেন? আল্লাহ পাক রক্ষা করেছেন। প্রিয় ভাইরা আমার, এখান থেকে আমি এই ঘটনা থেকে আমার মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে, আমার আলোচনার মূল পয়েন্টটা যে জন্য আমি এই আলোচনা টেনেছি, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহ পাক বলছে, ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন, সে আমার একনিষ্ঠ বান্দাদের অন্তর্ভুক্ত ছিল, আর একনিষ্ঠ বান্দাদেরকে শয়তান ধোঁকা দিতে পারে না। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি শয়তান ধোঁকা দিতে না পারে, আমাদের নবীকে ধোঁকা দিতে পারবে? আমাদের নবীদের মর্যাদা কি কম না বেশি? অনেক অনেক বেশি। কয়েকদিন আগে এক আলোচক, বাংলাদেশের বিখ্যাত আলোচক, ওয়াজের ময়দানে বসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে পারেন নাই, শয়তান তাকে নামাজে ধোঁকা দিয়ে সূরার মধ্যে পেঁচ লাগাই দিয়েছে। একটু জোরে বলতে হবে নাউজুবিল্লাহ। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার শয়তান আমার সাথে সারেন্ডার করেছে, আমাকে কখনো কল্যাণ ছাড়া অকল্যাণের নির্দেশ দিতে পারে না। জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, আমার গোটা আলোচনার মূল টপিকস হলো আমার আল্লাহ এবং আমার রসুল আমাদের জন্য যে বিধিবিধান দিয়েছেন, সেখানে আমরা নগণ্য বান্দারা আল্লাহ এবং তার রসুলের সিদ্ধান্তের মধ্যে হস্তক্ষেপ করার কোনো অধিকার রাখি না। প্রশ্ন তোলার কোনো অধিকার নাই যে নামাজ পাঁচ ওয়াক্ত কেন হইল, আল্লাহ তুমি দাড়ি রাখাটা ওয়াজিব কেন করলে, আল্লাহ তুমি পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়তে বললে, কেন আমাদেরকে রোজা রাখতে বললে, কেন আমাদেরকে হজ করতে বললে, কেন আমাদেরকে যাকাত দিতে বললে। এরকম কি আল্লাহর শানে কোনো প্রশ্ন করা যায়? আরো যদি বলুন, করা যায়? আপনি কি প্রশ্ন করবেন? এই জন্য যুক্তি আর তর্কের নাম ইসলাম নয়। ইসলাম হচ্ছে তাসদিক বিল জিনান, আপনি অন্তর দিয়ে আনিত বিধানগুলো বিশ্বাস করবেন, ইকরার বিল লিসান, মুখ থেকে তা স্বীকার করবেন, আমল বিল আরকান, কোরআন সুন্নায় বর্ণিত বিধানগুলো আমলে বাস্তবায়ন করবেন। এটার নাম ইসলাম। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করেন, মঞ্জুর করেন, বলুন আমিন।
এই বাউল, ফাউল, বয়াতি এবং তথাকথিত সুন্নি, হক সুন্নি না, সুন্নিদের মধ্যে দুইটা গ্রুপ আছে। প্রকৃত আহলুস সুন্নাহ ওয়াল জামাআ তারা হচ্ছে তারা যারা রাসূলের সুন্নাহর বাহিরে কোনো আমল করে না, শিরিক করে না, বেদাত করে না, কুসংস্কার খুরাফাত পাত্তা দেয় না। আল্লাহর ওলি যারা, তাদের সান্নিধ্য আপনারা গ্রহণ করবেন। আর যারা সুন্নতের সুন্নির নাম বলে কবর পূজা, মাজার পূজা, শিরিক, বেদাত, লাফালাফি, কুদাকুদি, এরপরে বয়াতি গান, বাউল গান, মমতাজের গান, স্টেজে নাচানাচি করে, এগুলা আল্লাহর কসম এরা হকপন্থী নয়, এরা বেদাতপন্থী। এই কথাগুলো মনে থাকবে না ভাই ইনশাআল্লাহ? আল্লাহ পাক যেন আমাদেরকে হক বোঝার তৌফিক দান করেন। সকলে জোর আওয়াজে বলুন আল্লাহুম্মা আমিন। পৃথিবীতে যতদিন বেঁচে আছি আল্লাহ পাকের আনুগত্য করার তৌফিক দান করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনার তৌফিক দান করেন, আমিন। দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সভাপতি সাহেব কথা বলবেন, এরপরে দোয়া হবে ইনশাআল্লাহ।